এটি বাংলাদেশের সবচাইতে দ্রুতগামী ট্রেন। বাংলাদেশের সবচাইতে দীর্ঘতম রেলপথে ভ্রমণ। কিভাবে ঢাকা থেকে সহজেই কম খরচে আমরা উত্তরবঙ্গের রংপুর বিভাগের পঞ্চগড় জেলা ভ্রমণ করলাম। বাংলাদেশের 3টি বিভাগ 8টি জেলার উপর দিয়ে পঞ্চগড়ের এই ভ্রমণ আপনার জীবনে হয়ে উঠবে একটি অন্যরকম অভিজ্ঞতা। যদি আপনি বাংলাদেশকে জানতে চান, বাংলাদেশের সৌন্দর্যকে দেখতে চান, তাহলে অবশ্যই উত্তরবঙ্গের এই দীর্ঘতম রেলপথে জীবনে একবার হলেও ভ্রমণ করা প্রয়োজন। নাম না জানা কত জেলা উপজেলার উপর দিয়ে আপনি ভ্রমণ করবেন আর অনেক অভিজ্ঞতা সঞ্চয় করবেন।
ভাই, বিয়া কয়টা করছো তুমি?
ভাই, একটাও বিয়া করতাম
এই না পাঁচ বিবির লগে তুমি উবাইছো কেন? জয়পুরহাট জেলাতে অবস্থিত পাঁচ বিবি জায়গা।
প্রিয় বাংলাদেশের সৌন্দর্য দেখতে ঢাকা থেকে পঞ্চগড় ভ্রমণের ভ্রমণ অভিজ্ঞতার সাথে সাথে আপনারা কিভাবে ঢাকা থেকে পঞ্চগড় ট্রেনে ভ্রমণ করতে পারেন সেই তথ্য জানাবো। সেই সাথে ট্রেন থেকে আপনারা কিভাবে বাংলার সৌন্দর্য দেখতে পারেন এবং কোন কোন জেলার সৌন্দর্য উপভোগ করতে পারেন সব তথ্যই এই ভিডিওতে শেয়ার করব। আসসালামু আলাইকুম। কমলাপুর রেল স্টেশন থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, আমাদের ঢাকা থেকে পঞ্চগড়ের উদ্দেশ্যে ট্রেন হচ্ছে 11টা 30 মিনিটে। পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনে করে আমরা ভ্রমণ করব বাংলাদেশের দীর্ঘতম রেলপথে পঞ্চগড়। ঢাকা থেকে পঞ্চগড় মোট 3টি ট্রেন আছে প্রতিদিন: একতা এক্সপ্রেস, দ্রুতযান এক্সপ্রেস, পঞ্চগড় এক্সপ্রেস। সকাল 10টা 15 মিনিটে একতা এক্সপ্রেস ঢাকা থেকে ছেড়ে যায় পঞ্চগড়ের উদ্দেশ্যে। দ্রুতযান এক্সপ্রেস রাত 8টায় এবং পঞ্চগড় এক্সপ্রেস 11টা 30 মিনিটে। অবশ্যই ট্রেনে ভ্রমণ করার ক্ষেত্রে 10 দিন আগে আপনার ট্রেনের টিকিটটি কনফার্ম করে রাখবেন। 11টা 30 মিনিটে পঞ্চগড় এক্সপ্রেস ট্রেন ছাড়ার কথা, কিন্তু ট্রেনটি লেট করে এবং 12টা 10 মিনিটে ঢাকা থেকে ছেড়ে যায়। প্রিয় দর্শক, আমরা সকালবেলা ট্রেনের ভিতরের অংশ শ্যুট করি, আপনাদেরকে দেখাচ্ছি এই ট্রেনের চেয়ারগুলো। দেখতে পাচ্ছেন চেয়ারগুলো চমৎকার এবং অন্যান্য ট্রেনের চেয়ে এই ট্রেনের বডিটা অনেক বড়। ঢাকা থেকে পঞ্চগড় ট্রেনের ভাড়া এসি 1892 টাকা, এসি আরেকটা আছে 1260 টাকা, স্নিগ্ধা হচ্ছে 1053 টাকা আর সুবন চেয়ার 550 টাকা বেড সহ। তো প্রিয় দর্শক, আপনারা যদি বাসে ভ্রমণ করেন সেক্ষেত্রে কিন্তু 1300 থেকে 1500 টাকার মতো ভাড়া পড়বে। ট্রেনে ভ্রমণ করলে আপনারা কিন্তু অনেকটা কম খরচে বাংলাদেশের উত্তরবঙ্গের দীর্ঘতম রেলপথ ভ্রমণ করতে পারবেন। আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, ঢাকা থেকে পঞ্চগড়ের দূরত্ব 593 কিলোমিটার, প্রায় 600 কিলোমিটার। তো আসলে দীর্ঘতম একটি রেলপথ এবং এই ভাড়াটা আসলে আমি বলবো খুবই কম এবং দ্রুতগতির রেল সেবা কিন্তু পাওয়া যায় এবং বাংলাদেশের সবচাইতে দ্রুতগতির বা দ্রুতযান এক্সপ্রেস কিন্তু ঢাকা থেকে পঞ্চগড়, আমরা যে রেলে ভ্রমণ করছি পঞ্চগড় এক্সপ্রেস, এই ট্রেনটিও অনেক স্পিডে চলছে এবং প্রায় 13 ঘন্টার জার্নি সময় লাগে, যদিও 12 ঘন্টা বলে, কিন্তু প্রায় 13 ঘন্টার সময় জার্নিতে কিন্তু আপনি পৌঁছে যাবেন বাংলাদেশের একেবারে শেষ প্রান্তে। যাত্রাপথে আপনি দেখতে পারবেন বাংলাদেশের এক অন্য রকম রূপ, কুয়াশার চাদরে ঢাকা বাংলাদেশ। প্রিয় দর্শক, খেজুর গাছ, কুয়াশা মুড়নো সকাল, সব কিছু মিলিয়ে এ এক অন্যরকম অভিজ্ঞতা। আমার কাছে এই বাংলাদেশ অন্যরকম, কারণ আমি এই বাংলাদেশের সাথে পরিচিত নয়। এখন আর কোনো কথা বলবো না, শুধু বাংলার রূপকে উপভোগ করব, আর আপনারাও আমার সাথে উপভোগ করুন।
তো আমি কদিন আগে দেখছি।
আমরা ইন্টারেস্টিং একটি জায়গাতে আসছি এখন, জায়গার নাম হচ্ছে পাঁচ বিবি। আমরা জয়পুরহাটের একটি জায়গা, জায়গার নাম হচ্ছে ইন্টারেস্টিং একটি জায়গা, দেখুন ইন্টারেস্টিং একটি জায়গা, জায়গার নাম হচ্ছে পাঁচ বিবি।
কেউ আগে নাম কি দেওয়া
ভাই বিয়া কয়টা করছো তুমি?
ভাই, একটাও বিয়া করতাম
এই না পাঁচ বিবির লগে তুমি উবাইছো কেন?
আইসে কই দেখি কোনো হয়নি, একটাও নাই, আর পাঁচটা হইতে কই।
ইন্টারেস্টিং একটা জায়গা। প্রিয় দর্শক, আমরা যাচ্ছি পঞ্চগড়ে। তো যাওয়ার পথে একটি স্টেশন, সেটির নাম হচ্ছে জয়পুরহাটের পাঁচ বিবি রেল স্টেশন। এখানে সম্ভবত ক্রসিং, যার কারণে ট্রেনটা দাঁড়াইছে, আর আমরাও আসলে ঘুরে ঘুরে দেখছি। সম্ভবত কেউ মানে বিয়ে করছিলেন এবং তার পাঁচটা বিবি ছিল, যার কারণে হয়তো এই জায়গার নাম পাঁচ বিবি। তো আমার ভাই একটা, আমার বেশি নাই। আর আমার সাথে যিনি বর্তমানে আছেন ওনারা আসলে একটা। এই যে আমাদের পঞ্চগড় এক্সপ্রেস, বাংলাদেশের সবচাইতে দ্রুতগামী এবং সবচাইতে দীর্ঘতম রেলপথের যাত্রা আমাদের চলছে। এখন একটি ক্রসিংয়ে আমরা দাঁড়িয়েছি। এই হচ্ছে আমাদের সেই পঞ্চগড় এক্সপ্রেস এবং পিছন থেকে আরও একটি রেল আসছে। এই জায়গার এই যে দৃশ্যটা আসলে চমৎকার, অসাধারণ ভাই, ভাষায় প্রকাশ করতে পারবো না। এই যে এক অন্যরকম অভিজ্ঞতা। চলো চলো।
এখন দৌড়াইতে হইব। আরে এখন আমাদেরকে দৌড়ে ট্রেন ধরতে হবে।
কম বেশি সবাই ঘোরাঘুরি করতে পছন্দ করেন। ঘোরাঘুরির পাশাপাশি আপনারা যারা সৌদি আরবে উমরা হজ করতে চান তাদের জন্য আসলে বিশাল একটি সুখবর। সাদিক ট্রাভেলস থেকে আপনারা কিন্তু উমরা হজ প্যাকেজ বুকিং করতে পারবেন। তাছাড়া আপনারা চাইলে কিন্তু বড় হজ করতে চাইলে সেটাও কিন্তু সাদিক ট্রাভেলসের মাধ্যমে উমরা হজ এবং বড় হজ করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলেও অবশ্যই যোগাযোগ করে আপনার উমরা হজ প্যাকেজটি বুকিং করতে পারেন। পঞ্চগড় এক্সপ্রেস ট্রেন মোট ৮টি রেল স্টেশনে দাঁড়ায়। সবগুলো রেল স্টেশনে কিন্তু পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি দাঁড়ায় না, কারণ হচ্ছে এটি একটি কিন্তু দ্রুতগামী ট্রেন, ৫৯৩ কিলোমিটার পথ পাড়ি দিতে হবে, যার কারণে সে সব স্টেশনে দাঁড়ায় না এবং খুবই স্পিডে চলে। প্রিয় দর্শক, আমরা এখন চলে আসছি পার্বতীপুর রেল স্টেশনে। আমরা এগিয়ে যাচ্ছি, যতই সামনের দিকে যাচ্ছি ততই সৌন্দর্য দেখছি, ভালোই লাগছে বাংলার এই সৌন্দর্য দেখে। ট্রেনের মধ্যে উত্তরবঙ্গের নারিকেল এই দেখতে পাচ্ছেন, ছোটো ছোটো পিস করে কিন্তু বিক্রি করা হচ্ছে এবং এই নারিকেলগুলোর খুবই স্বাদ, মানে খুবই মিষ্টি নারিকেল। আমাদের সিলেটে আসলে এই ধরনের নারিকেল পাওয়াই যায় না। 10 টাকা পিস, ভালোই লাগছে। আমরা সবাই কিন্তু এক পিস করে নারিকেল খাচ্ছি। চেষ্টা করছি প্রত্যেকটা রেল স্টেশনে থামার এবং যতটুকু সময় পারছি একটু ঘুরে দেখার এবং মানে একটা করে ছবি তোলার প্রত্যেকটা। এই যে মানে দিনাজপুরে আসলাম, তারপরে হচ্ছে পাঁচবিবি, চেষ্টা করেছি সব জায়গায় একটা করে ছবি নেওয়ার, তারপরেও আসলে অনেক জায়গায় মিসও হয়ে গেছে। ভালো লাগছে আসলে বাংলাদেশের এই রেল ভ্রমণটা আমার জীবনে একটি স্মরণীয় রেল ভ্রমণ হয়ে থাকবে। চমৎকার সুন্দর, চারিদিকে শুধু ফসলের মাঠ, সমতল ভূমি, সব কিছু মিলিয়ে আমার এই রেল ভ্রমণের অভিজ্ঞতা ছিল অসাধারণ।
চলতে চলতে আমরা চলে আসলাম ঠাকুরগাঁয়ে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ঠাকুরগাঁয়ে, মানে এই যে ঠাকুরগাঁ, ঠাকুরগাঁয়ের উপর দিয়ে আমরা যাচ্ছি রেল ভ্রমণ। আসলেই ভালো লাগছে, অনেক জেলা, উপজেলা, অনেক সৌন্দর্য, ইতিহাস ঐতিহ্যপূর্ণ জায়গা, অনেক কিছুই দেখলাম। প্রত্যেকটা জেলাতে যদি নেমে ভ্রমণ করতে পারতাম তাহলে আরও ভালো লাগতো। ইনশাআল্লাহ আসবো। যতটুকু পারছি ট্রেন থেকে দেখছি বাংলার সৌন্দর্য, ভালোই লাগছে আসলে। প্রত্যেকটি জায়গার সৌন্দর্য দেখে নতুন করে নিজেকে নতুনভাবে আবিষ্কার করছি। দীর্ঘ 13 ঘন্টার জার্নি শেষে আমরা এখন আছি বাংলাদেশের সর্বশেষ রেল স্টেশন পঞ্চগড়ে। প্রিয় দর্শক, চলে আসলাম বাংলাদেশের একেবারে শেষ সীমান্ত জেলাতে। ঢাকা থেকে পঞ্চগড় ভ্রমণের সকল অভিজ্ঞতা এবং খরচের বিবরণ, সেই সাথে আপনারা কি কি দেখবেন সব কিছুই চেষ্টা করেছি এই ভিডিওতে তুলে ধরার। অবশ্যই ঢাকা থেকে পঞ্চগড় ভ্রমণের ক্ষেত্রে আপনারা 10 দিন আগে ট্রেনের টিকিট কনফার্ম করে রাখবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম বাংলাদেশের রেলপথ ভ্রমণের অভিজ্ঞতা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও পঞ্চগড় তেঁতুলিয়া নিয়ে অনেক ভ্রমণ ভিডিও আসবে, সেগুলো দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।